আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইস্তেগফারের কথা বলবো, যে ইস্তেগফারটি আপনি নিয়মিত পাঠ করলে অথবা একটি নির্দিষ্ট সময়ের জন্য পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অতীতের সকল গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে একজন নিষ্পাপ মানুষ হিসেবে গ্রহণ করে নেবেন এবং আপনার মনের সকল নেক আশাগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনার মনে কি আশা, কি আকাঙ্ক্ষা, মনে কি চায়, কি বেদনা, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর সাথে সাথে আপনার সেই আশাগুলোকে কবুল করে নেবেন। যদি আপনি মনে যত বড় আশা হোক না কেন, আপনি এই ইস্তেগফারটি যদি নিয়ম মতো আপনি আমল করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। তো সেই ইস্তেগফারটি কি, সেটি বলার আগে আরেকটি কথা বলি। সেটি হলো, এই ইস্তেগফারটি পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং আপনার সকল পাপ মোচন করে আপনাকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করবেন। বুজুর্গ আলেমদের মতে খাঁটি দিলে ইস্তেগফার পাঠ করলে জীবনের যাবতীয় সংকট ও বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফারটি পড়লে আপনার জীবনের, মানুষের জীবনে অনেক বিপদ আসে, সেই কঠিন বিপদ হলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই বিপদ থেকে আপনাকে মুক্তি দান করবেন। চলুন আমরা ইস্তেগফারটি শুরু করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান। এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা মনের সকল আশা পূরণ করতে পারেন। আপনার মনের সকল আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আরেকটি ইস্তেগফার হলো, এটি সহজ, এটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই ইস্তেগফারটিও আপনি সব সময় মুখে মুখে পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে মাফ করুন। আপনি যখন এটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, আল্লাহ বলবে আমার বান্দা আমার কাছে শুধু মাফ চাচ্ছে, মাফ চাচ্ছে, আমি কেন মাফ করতেছি না? আমি হে বান্দা, আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারটি সবসময় পাঠ করবেন। পূর্বে যে ইস্তেগফারটি বলেছি সেটাও পারলে পাঠ করবেন। আর যদি পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ইস্তেগফারটিও পড়তে পারেন। এই ইস্তেগফারটি যে কোনো একটি যেটা আপনার থেকে সহজ মনে হবে, শুধু যদি এটা মনে হয় আস্তাগফিরুল্লাহ, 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 আপনি প্রত্যেক নামাজের পরে কমপক্ষে ত্রিশ থেকে পঞ্চাশ বার পড়ুন আস্তাগফিরুল্লাহ, একশো বার পড়ুন ইনশাআল্লাহ। এবং এই ইস্তেগফারটি পড়ে আপনি আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করুন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আপনার মনের আশা আল্লাহর কাছে বলুন, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবেন। আপনার বিপদের কথা বলুন, আল্লাহ আপনার বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। আপনার রোগের কথা বলুন, আল্লাহ আপনার রোগ থেকে মুক্তি দান করবেন। আপনার রিজিকের কথা বলুন, আল্লাহ আপনাকে রিজিক বাড়িয়ে দিবেন। রিজিকের এই অভাবটা, অভাব অনটন দূর করে আপনাকে সম্পদশালী বানাবেন। আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। এজন্য বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করুন।